আজ আপনাদের এমন একটা তাবিজের সন্ধান দিব যার জাদুতে যে কেউ ভোর পাঁচটা বাজে ঘুম থেকে উঠতে পারবেন। এখন অনেকেই বলবেন,
আমরা তো প্রতিদিন পাঁচটা বাজে উঠি, ঘুমই আসে সকাল ছয়টায়।
না না ঘুমিয়ে কিভাবে সকাল পাঁচটা বাজে উঠবেন সেটা না, আসলে কিভাবে খুব ভোরে ভোরে আপনি ঘুম থেকে উঠতে পারেন আবার আপনার মর্নিংটাকে খুব সুন্দরভাবে গুছিয়ে এই মর্নিংটাকে মিরাকল মর্নিং রূপান্তরিত করতে পারবেন, তারই আমরা ব্যাখ্যা জানবো এই বইটার মাধ্যমে। বইটার নাম দ্যা মিরাকল মর্নিং, লেখক হ্যাল এলরড স্টিভ স্কট। তিনি এমন একটি কার অ্যাক্সিডেন্টের মুখে পড়েছিলেন যার থেকে ওনাকে বাঁচানো অসম্ভব বলে জানিয়েছিল ডাক্তাররা। তারপর দীর্ঘ তিন মাস কোমায় থাকার পরে ওনার যখন জ্ঞান ফিরে তখন তিনি প্যারালাইজড এর মতো একটা অবস্থা। ঠিক সেই অবস্থা থেকে উনি নিজেকে রূপান্তরিত করেছেন একজন বেস্টসেলার লেখক, একজন প্রকাশক, একজন মোটিভেশনাল স্পিকার এবং একজন আলট্রা রানার সহ একজন সফল উদ্যোক্তা। কিভাবে উনি এই জার্নিটা সফল মানে নিজের করায়ত্ত করতে পেরেছিলেন? ওনার আসলে সূত্র ছিল ওনার প্রতিদিনের সকালটাকে অর্গানাইজ করা। আমরা সবাই জানি, আমরা সবাই বুঝি যে early to bed early to rise makes man healthy wealthy and wise. Actually এটা যে খুব বেশি পরিমাণে কাজে দেয় এই হ্যাল এলরড স্টিভ স্কট প্রমাণ করে দেখিয়েছেন। এবং উনি একটি আমাদের সকালগুলোকে কিভাবে মিরাকল মর্নিং রূপান্তরিত করতে হয় সেই জন্য তিনি একটি সাতটা নিয়মের একটি সুন্দর ছন্দ বানিয়েছিলেন। আমাদের এই সকালটাকে মিরাকল মর্নিং করতে হলে আমাদের এই সাতটা নিয়ম সম্পর্কে জানতে হবে। চারটে নিয়মকে লেখক দি লাইফ সেভার্স নামে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন। সেভার্সের প্রতিটি অক্ষর দিয়ে এক একটা নিয়মকে ইঙ্গিত করা হয়, যেমন এস দিয়ে ইঙ্গিত করা হয় সাইলেন্সকে। আমাদের সকালটা শুরু হতে হবে এক নীরবতার মধ্যে দিয়ে, যে নীরবতার মধ্যে আমরা আমাদের প্রশ্নগুলোকে খুঁজবো, নিজেদেরকে ঠিক করব এবং সুন্দর একটি নীরব নীরব সকাল দিয়ে আমরা আমাদের সকালটা শুরু করব। দ্বিতীয় অক্ষর হলো যে এ, অ্যাফার্মেশন। এতে হয় অ্যাফার্মেশন। অ্যাফার্মেশনটা ইঙ্গিত করে আমরা আসলে যেটা পেতে চাই এবং আমরা যেটা অ্যাচিভ করতে চাই দুটোই একটা ক্লিয়ার পিকচার আমাদের মস্তিষ্কে রাখা। এবং এগুলো যদি আমরা কোনো একটা কাগজে লিখে ফেলি তখন আমাদের কাছে জিনিসগুলো আরো স্পষ্ট হয়ে যায়। তৃতীয় হলো যে ভিতে ভিজুয়ালাইজেশন। আমরা যেটা পেতে চাই বা যেটা গেইন করতে চাই, যে গোলটা হলো যে আমরা অ্যাচিভ করতে চাই, তার একটা ভিজুয়ালাইজেশন আমাদের মধ্যে থাকতে হবে। এটা হতে পারে যে কোনো একটা পিকচার হতে হোক, হতে পারে আমাদের imagination, it can be anything. But যখনই আমরা আমাদের গোলটাকে ভিজুয়ালাইজ করব তখনই আমরা আমাদের অ্যাক্টিভিটিগুলোতে খুব ক্লিয়ার হয়ে যাব। এবং ফোর্থ থিং is ইতে এক্সারসাইজ। আমাদের সকালবেলাতে যদি হলো যে আমরা এক্সারসাইজ বা হলো যে এই জিনিসগুলো শারীরিক যে শরীরচর্চাগুলো যদি অ্যাক্টিভ রাখি তখন আমাদের সকালবেলাটা খুবই এনথুজিয়াস্টিক এবং খুব এনার্জেটিক হয়, যা আমাদের সারাটা দিন খুব বেশি মানে অ্যাক্টিভেট করে রাখে। এবং Fifth thing is reading. আমাদের এই আমাদের সকালটাকে, সকালে যে কোনো একটা সময় আমরা যদি কোনো কিছু পড়ি, আমাদের ফেভারিট কোনো কিছু, বা it can be it can be the article, it can be any sort of things, আমরা পড়লে আমাদের আসলে নতুন নতুন অনেক কিছু জানা হয় যা আমাদের সকালটাকে উদ্দীপ্ত করতে বা সকালটাকে সাকসেসফুল করতে অনেক বেশি পরিমাণে কাজ করে। And the very last thing is scribing. Scribing বলতে লেখক বুঝিয়েছেন নিজে একটা জার্নাল লেখা। আমরা সকালবেলা উঠলাম, ভোর পাঁচটা বাজে উঠলাম, ওঠার পরে একটু সাইলেন্সের মধ্যে দিন শুরু করলাম। এরপরে আমরা আসলে সকাল আজকের দিনে কি কি অ্যাচিভ করতে চাই সেটা আসলে আমরা নিজেদের মধ্যে ঠিক করলাম, সেগুলোকে ভিজুয়ালাইজ করলাম আসলে আমরা কি হতে চাই। তারপর আমরা এক্সারসাইজ করলাম কিছুক্ষণ। এক্সারসাইজ করার পরে আমরা কিছুক্ষণ পড়লাম। পড়ার পরে আমরা আসলে আমাদের দিনের সকালটা কেমন ছিল বা আজকে সামনের দিনের নিয়ে কি প্রত্যাশা সেটা নিয়ে যদি আমরা একটু লিখে রাখি, তখন আমাদের মধ্যে একটা ভালো অ্যাফার্মেশন, ভালো একটা পজিটিভ ভাইব তৈরি হয় যা আমাদেরকে সারা দিন পরিচালিত করে রাখে। এইভাবে এই সাতটা সূত্রের মাধ্যমেই আমরা আমাদের প্রতিদিনের মিরাকল মর্নিংটাকে খুব বেশি পরিমাণে এনজয় করতে পারি, প্রতিটা মর্নিংকে মিরাকল মর্নিং করতে পারি এবং এই মিরাকল মর্নিং আমাদেরকে আমাদের নতুন গন্তব্যে বা আমাদের গোল অ্যাচিভ করতে অনেক বেশি সাহায্য করবে। লেখক বলেছেন, হ্যাঁ, প্রথম কয়েকদিন আপনার হল আমার অনেক বেশি পরিমাণে কষ্ট হতে পারে, সকালবেলা ঘুম থেকে উঠাটাই হলো অনেক বড় একটা চ্যালেঞ্জ হয়ে যেতে পারে। সেই জন্য প্রথম দশ দিনের চ্যালেঞ্জ উনি রেখেছেন শুধুমাত্র সকালবেলা খুব তাড়াতাড়ি ঘুম ঘুম থেকে উঠতে হবে এবং সেইটা অ্যাচিভ করার জন্য আমাদের খুব তাড়াতাড়ি ঘুমোতে যেতে হবে। তারপরের দিন পর দশ দিন আমরা হলো যে এই আহ সূত্রগুলো অ্যাপ্লাই করার চেষ্টা করবো, এই সাতটা নিয়ম মেনে আমরা আমাদের সকালটা শুরু করার চেষ্টা করব। আর তার পরের দশ দিন আমরা সম্পূর্ণ রুটিনটাকে খুব গুছালে গুছিয়ে আনার চেষ্টা করব এবং এর মাধ্যমেই দেখা যাবে যে আমাদের একটি মান্থের চ্যালেঞ্জ যখন পূর্ণ হবে আমরা ততদিনে একটি অভ্যাসের মধ্যে আহ পরিচালিত হয়ে যাব এবং আমাদের প্রতিটা সকালকে মিরাকল মর্নিং এ রূপান্তরিত করতে পারবো। তাহলে আর দেরি কেন, আজকে থেকেই শুরু হয়ে যাক আমাদের প্রতিদিনের সকালকে মিরাকল মর্নিং বানানোর কার্যক্রম। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে ভিন্ন কোনো বই নিয়ে। ততদিন পর্যন্ত টাটা, আল্লাহ হাফেজ, সাইন, গুড বাই।